প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের বার্ষিক পরীক্ষার অন্তর্ভুক্ত সিলেবাস অধ্যায় ৮ নানা কাজের কাজী, এখান থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমাদের চারপাশে অনেক শ্রেণীর পেশার মানুষ আছেন যাদের উপর বিভিন্নভাবে আমাদেরকে নির্ভর করতে হয়। এই শিখন অভিজ্ঞতায় তোমরা বিভিন্ন পেশাজীবী মানুষের কর্মক্ষেত্র গিয়ে দেখবে কত নিপুণ হাতে তারা এই কাজগুলো করেন। চাইলে তুমিও এই কাজগুলো শিখে নিতে পারো। খেয়াল করলে দেখবে ওনারা যেসব যন্ত্রপাতি ব্যবহার করেন তার অনেক কিছুই আমরা এমনকি বাসাবাড়িতেও ব্যবহার করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছো এই যন্ত্রপাতিগুলো কিভাবে আমাদের কাজ করতে সাহায্য করে? চলো অনুসন্ধান শুরু করা যাক। প্রথম সেশন। প্রথমেই একটু ভেবে দেখো তোমাদের এলাকায় এমন কি কি পেশার মানুষ আছেন যারা বিভিন্ন হাতের কাজ করেন, যেমন কামার, কুমার, নাপিত, মালি ইত্যাদি পেশার মানুষ। জোড়ায় বসে এরকম পেশাজীবীরা কারা আছেন তার তালিকা তৈরি করে নিচে লিখে রাখো। অর্থাৎ তোমার এলাকায় যেসব পেশাজীবী আছেন যারা হাতের কাজ করেন, এ ধরনের পেশাজীবীদের নামের একটি তালিকা এখানে তোমাদেরকে লিখতে হবে। তো চলো এখন আমরা এর একটি নমুনা সমাধান দেখে নিই। পেশাজীবীদের তালিকা যারা হাতের কাজ করেন: কামার, কুমার, নাপিত, মালি, রাজমিস্ত্রি, দর্জি, কাঠমিস্ত্রি, মুচি, তাঁতি, প্লাম্বার, রংমিস্ত্রি, ধুনারি, শেখরা, গ্রিল মিস্ত্রি, বাবুর্চি। এই ছিল পেশাজীবীদের তালিকা যারা হাতের কাজ করেন। এবার ভেবে দেখো এই পেশাজীবীরা তাদের কাজের সুবিধার্থে কি ধরনের যন্ত্র ব্যবহার করেন। লক্ষ্য করো এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, এই পেশাজীবীরা তাদের কাজের সুবিধার্থে কি ধরনের যন্ত্র ব্যবহার করেন? তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, এই পেশাজীবীরা তাদের কাজের সুবিধার্থে ভিন্ন ভিন্ন যন্ত্র ব্যবহার করেন, যেমন কাঁচি, গজফিতা, স্কেল, স্ক্রুড্রাইভার, ড্রিল মেশিন, হাতুড়ি, বাটালি ইত্যাদি।
কেউ কেউ হয়তো ভারী যন্ত্রপাতি ব্যবহার করে থাকেন, কিন্তু অনেকেই দেখবে এগুলো অনেক হালকা যন্ত্র ব্যবহার করেন, যেগুলোর জন্য বিদ্যুৎ বা জ্বালানির দরকার হয় না। কাঁচি থেকে স্ক্রুড্রাইভার এই সকল কিছুই পড়ে এর মধ্যে। এই যন্ত্রগুলোকে চিনতে এবং এগুলো কিভাবে কাজ করে তা জানতে গিয়ে তাদের কর্মক্ষেত্রে গিয়ে সেগুলো দেখে আসা প্রয়োজন। এমনকি চাইলে তোমরা নিজেরাও কিছু কাজ শিখে নিতে পারো। দলে ভাগ হয়ে যাও। কোন দল কোন পেশাজীবীর কাজ দেখতে যাবে তা লটারির মাধ্যমে ঠিক করে নাও, কিংবা কাছাকাছি বাড়ি হলে যাতায়াতের সুবিধা বিবেচনা নিয়েও এই সিদ্ধান্ত নিতে পারো। শিক্ষকের সহায়তায় একটি সুবিধাজনক দিন ঠিক করে নিয়ে তাদের কাজ সরজমিনে পর্যবেক্ষণ করার জন্য একটি পরিকল্পনা করে ফেলো। এখানে একটি ছক দেওয়া আছে, ছকটি লক্ষ্য করো। প্রথমে আছে পেশার নাম কি, অর্থাৎ তুমি যে পেশাজীবীর কাজ পর্যবেক্ষণ করতে যাবে সে পেশার নাম কি, কোথায় কাজ করেন, এরপরে কি কি টুলস বা যন্ত্র ব্যবহার করেন। এটি দুই ভাগে বিভক্ত। প্রথম কলামে আছে টুলস বা যন্ত্রের নাম এবং শেষের কলামে আছে যে কাজে ব্যবহার করেন, অর্থাৎ এই টুলসগুলো কি কি কাজে ব্যবহার করেন তা এখানে উল্লেখ করতে হবে। সর্বশেষে আছে এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের সুবিধা কি, অর্থাৎ পেশাজীবীরা এইসব টুলস ব্যবহার করে কি কি সুবিধা লাভ করে তা এখানে উপস্থাপন করতে হবে। তো চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। পেশার নাম দর্জি, কোথায় কাজ করেন? Tailoring house. কি কি টুলস বা যন্ত্র ব্যবহার করেন? প্রথমে আছে টুলসের নাম, এরপরে যে কাজে ব্যবহার করেন। কাঁচি, যে কাজে ব্যবহার করেন কাপড় কাটার কাজে। এরপর আছে গজ ফিতা, কি কাজে ব্যবহার করেন? কাপড় পরিমাপের কাজে। এরপর আছে স্কেল, যে কাজে ব্যবহার করেন সোজা দাগ দেওয়ার কাজে। শেফ কার্ড, এটি কি কাজে ব্যবহৃত হয়? বাঁকা দাগ দেওয়ার কাজে। এরপর আছে চক, কি কাজে ব্যবহার করা হয়? মার্কিং করার কাজে।
এরপর আছে সেলাই মেশিন, কাপড় সেলাইয়ের কাজে ব্যবহার করা হয়। সর্বশেষ ইস্ত্রি বা আমরা যেটাকে ইলেকট্রিক আয়রন বলি, এটি কি কাজে ব্যবহার করা হয়? তৈরি পোশাক পরিপাটির কাজে। এরপর আছে এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের সুবিধা কি? এর উত্তর হবে এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের ফলে কম সময়ের মধ্যে নিখুঁতভাবে পোশাক তৈরি করা যায়। সর্বশেষ কি কি দক্ষতার প্রয়োজন হয়? এর উত্তর হবে কাঁচি, শেফ কার্ড, সেলাই মেশিন, ইস্ত্রি ইত্যাদি যথাযথ ব্যবহারের দক্ষতা প্রয়োজন হয়। এই ছিল ১০০তম পৃষ্ঠার ছকের সমাধান। এরপর দ্বিতীয় সেশন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দ্বিতীয় সেশনের ছক থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।